আপনার এখানে কি কি আছে সেই? মানে কি কি?
এখানে আছে হলো অস্ট্রেলিয়া,
মানে কোয়েল পাখি তো, এগুলো তো কোয়েল পাখি মনে হয় দেখতেছি না?
হ্যাঁ কোয়েল পাখি আছে, এগুলো ফার্মি, নিচে আছে Bahama, silky,
হুম। ও
Australian ডাব, ডায়মন্ড ডাব,
হ্যাঁ। ও ও
কোকাটেল, বাজরিকা।
হুম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর উপজেলা নাজিরপুর বাজারে। নাজিরপুর বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার সামনে যে কোয়েল পাখি, বিভিন্ন পাখি আছে। এই যে একজন মাস্টার মানুষ, সেই ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দেবেন আর কি প্লিজ।
ওয়ালাইকুম সালাম। ভাই, আমি একজন কারিগরি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক।
শিক্ষক। ও
নাজিরপুর বাজারে আমি শখে এইগুলো করেছি।
হুম, এটা শখের বশে আপনি এগুলো করতেছেন।
জি জি,
এখানে কয় জাতের মানে মানে আপনার পাখি আছে আর কি?
বিভিন্ন প্রজাতির আছে, তা তো গোনা নাই।
কয় প্রকার আর কি এখানে আছে? ও তাই।
এখানে আছে বাজরিকা আছে, ডায়মন্ড ডাব আছে, অস্ট্রেলিয়ান ডাব আছে, তারপরে আপনার জাবা আছে,
ও ও হ্যাঁ
জেব্রা ফিঞ্চ আছে,
হ্যাঁ।
কোয়েল আছে, ফার্মি মুরগি আছে,
ও আচ্ছা। হুম, ফার্মি মুরগি আছে।
বামা আছে, সিল্কি আছে।
ও, এখান থেকে মানে পুরো বাংলাদেশে আপনি সেল করেন না?
হ্যাঁ,
ও, তা আপনি এই কতদিন থেকে এই ব্যবসার সঙ্গে মানে জড়িত আর কি?
আমি ছাত্র জীবন থেকেই শখ করে এগুলো পারছি।
ও, এটা আপনার এই ভালো লাগাটা কিভাবে তৈরি হয়েছিল একটু আর কি বলবেন আর কি, যে পাখিকে ভালো আপনি দেখেন ছোটবেলা থেকেই পাখি,
আজকে ছাত্র জীবন এমনি আমি ছোটবেলা থেকেই এগুলাকে খুব ভালো লাগতো, পালতাম। জি, আমার বাসায় আরো খামার আছে, আরো কবুতর আছে প্রচুর, 200 পিসের মতো কবুতর আছে।
বাসায় আরো খামার আছে না? কবুতর, প্রচুর কবুতর আছে না? ও তাই। তা আপনার এখানে একটু
এটা হলো ফার্মি মুরগি।
এটা ফার্মি মুরগি না?
জি,
ও, এটা কিভাবে কত করে পিস বিক্রি করতেছেন আপনি?
এগুলা হলো 70 টাকা পিস।
70 টাকা পিস।
জি, এগুলা 25 দিন হয়েছে বয়স।
ও, 25 দিন বয়স হয়েছে না? ও, কি কোয়েল পাখি না?
কোয়েল পাখি
ও, এটা কত মানে কয়দিন বয়স?
এটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া না?
জি, 40 টাকা পিস।
ও, 80 টাকা জোড়া। ও, এগুলো এগুলো
এগুলো 600 টাকা জোড়া অস্ট্রেলিয়ান ডাব।
এটা কি কবুতর না কি এটা পাখি?
না, এটা ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু।
ঘুঘু না? ও, অস্ট্রেলিয়ান ঘুঘু না? ও, বুঝতে পারছি। আপনি ভালো আর কি।
এটা ঘুঘু, জি, অস্ট্রেলিয়ান।
এটাও ঘুঘু না? এটা কয় টাকা করে জোড়া বেচতেছেন আপনি?
এগুলো 1000 টাকা জোড়া।
এগুলো 1000 টাকা জোড়া না? ও, আর এই যে এগুলা আপনার ওইগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু না?
এগুলা সব অস্ট্রেলিয়ান ঘুঘু। জি জি, ওখানে কোকাটেল আছে, একটা ডিমে বসে আছে।
ঘুঘুই আপনার কাছে বেশি। ও, আর এই যে এইটা এত সুন্দর, এটা কি আপনার লাক্ষা কবুতর?
এটা হলো লাক্কা কবুতর। জি, এটা 800 টাকা জোড়া।
এটা কত করে বেচেন আপনি? 800 টাকা জোড়া না?
হুম।
পাখি মনে হচ্ছে না?
না, এটা বাজরিকা পাখি।
ও, এটা বাজরিকা না?
জি,
ও, টিয়া পাখির মতো দেখতে তো, বাজরিকা। এটা কত করে জোড়া?
না, প্যারেট জাতীয়ই।
ও, এটা কত?
এগুলো এগুলো 800 টাকা আছে, 600 টাকা আছে।
800 টাকা 600 টাকা জোড়া বিক্রি করেন না? ও, আর কি সুন্দর। দর্শক আপনারা দেখছেন যে মাস্টার ভাই, তার হচ্ছে এটা দোকানি খামার, এখান থেকেই সেল করেন পুরো বাংলাদেশ। আপনাদের যদি কারো প্রয়োজন হয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের উপরে এবং ইউটিউবে নাম্বার থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে নাটোরে আসবেন, নাটোর থেকে আপনারা নাজিরপুরে চলে আসবেন। দর্শক এগুলো ঘুঘু না?
জি, উপরে আছে জাভা।
ও, উপরে এটা জাফা না?
এই যে এটা জাভা। জি জি,
ও, এগুলো আপনি কোথায় থেকে মানে আমদানি কি বাসায়
বাসায় কিছু আছে, এছাড়াও আমদানি করে।
আমদানি হয়তো করেন না? ও, আপনার কত দিন থেকে করতেছেন তাও? ছোটকাল থেকেই,
আমি ছাত্র জীবন থেকে এগুলো পালি।
ছাত্র জীবন থেকেই এগুলো পালেন। যাক ভালো। দর্শক দেখছেন ভাইয়ের বিভিন্ন প্রকার ঘুঘু পাখি কবুতর, আপনাদের যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এটা কি মুরগি নাকি?
ওটা ওটা বাহামা।
ওটা ব্রাহ্মা কি মুরগি?
জি, বাহামা, এটা চিল্কি।
ও, ব্রাহ্মা মুরগি। হুম,
বাহামা এখন হয়েছে 2000 টাকা জোড়া হবে।
ও,
না, বেশি দিয়ে পাবেন না, বেশি কোনো
ব্রাহ্মা,
কয় পিস লাগবে?
ব্রাহ্মা কত করে?
দেওয়া যাবে। আগে কসমেটিক্সের দোকান ছিল তো, তার পাশাপাশি এই যে রহমত আলী মাস্টার যেটা, ওইটাই হলো পার্সোনাল নাম্বার।
হ্যাঁ দর্শক, নাটোরের যে সংবাদ শৈলী চ্যানেলের যে হচ্ছে সব সময় আপনারা দেখতে পান যে লাইভ দিয়ে থাকেন যে মানুষটি, সেই মানুষটি হচ্ছে যে আমার বড় ভাই, এই যে ভাই সংবাদ শৈলী। তো ভাই আপনি ভালো আছেন তো নাকি?
ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো যাই হোক, তো দর্শক এই যে ভাইয়ের যেহেতু খামারের দোকান আর কি, যে বিভিন্ন প্রকার পাখির দোকানে এসেছিলাম।
ওই পাখি 80 টাকা জোড়া।
আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা যে কোনো সময় ভাইকে ফোন দিবেন, নিবেন।
কেমন দাম বিক্রি করেন?
ভাই, কি এর উপর বেসিস করে বাচ্চা বৈশাখে জন্ম বৈশাখ
মানে বাচ্চা নিব, মানে যারা হ্যাঁ হোক, আপনি এই দোকান সিজন চলে গেছে, এমনি তাও এর আগে তো বিক্রি করছেন।
3500 টাকা পিস পড়ছে।
তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।
এবার
সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।